টেস্টে বেমানান একটি হারের ক্ষত ঢাকাতে একদিনের সিরিজে ভারতের জেতাটা খুব গুরুত্বপূর্ণ। আর সেই একদিনের সিরিজে মাঠে নামছেন Virat Kohli আর Rohit Sharma, তার ভারতীয় ক্রিকেটের দুই উজ্জ্বল নক্ষত্র। আগামীকাল রাঁচিতে তিনটি একদিনের সিরিজের প্রথম ম্যাচ। স্বাভাবিকভাবে একদিনের ম্যাচে Virat Kohli আর Rohit Sharma কে নিয়ে ক্রিকেট প্রেমীদের আগ্রহ আর আকর্ষণ তুঙ্গে, এবং ধারাবাহিকভাবে ভালো খেলার জন্য বেশ কয়েকদিন আগে থেকেই অনুশীলনে ব্যস্ত তারা। আর অধিনায়কের দায়িত্বে থাকা কে এল রাহুলের দল এখন সিরিজ জয়ের লক্ষ্যেই যে এগোচ্ছে তা নিশ্চিত, এবং সঙ্গে Virat Kohli আর Rohit Sharma র উপস্থিতি দলকে অনেকটা শক্তিশালী এবং সাজানো গোছানো বলেই মনে হবে। সাউথ আফ্রিকা নিঃসন্দেহে একটি শক্তিশালী দল, আর ভারত তাদের চেনা পরিবেশে এক অন্যতম সেরা দল হিসাবেই ধরা দেবে। আর সিরিজটাও নিজেদের নামে লেখার সব রকম চেষ্টা করবে। এবং বেশ কয়েক মাস পর নিজের দেশের মাটিতে দেশের হয়ে খেলতে নামছেন এই Ro - Ko জুটি। তারা যে তাদের সেরাটাই দেবে তার বলার অপেক্ষা রাখে না। তাদের লক্ষ্য দু হাজার সাতাশ সালের বিশ্বকাপ, তাই ধারাবাহিকভাবে ভালো খেলবে। তাই তো অনুশীলনেও সবচেয়ে বেশিক্ষণ নজরে তারাই অনুশীলন করছেন। তবে এই একদিনের সিরিজ যে হাড্ডাহাড্ডি হতে চলেছে তা এই দুই দলকে দেখলেই বোঝা যায়, কারণ সাউথ আফ্রিকা টেস্ট সিরিজ জেতার পর তাদের আত্মবিশ্বাস কয়েক গুণ উপরে, আর ভারত তাদের দক্ষতা আর পরিচয় দেখাতে মোটেই যে পিছুপা হবে না। ভারত তার দেশেই টেস্ট সিরিজ হেরেছে একেবারেই বেমানান, এবং যেটুকু লড়াই করা দরকার ছিল তাও দেখা যায়নি। গত পঁচিশ বছরের ইতিহাস ভেঙে টেম্বা বাভুমারা সিরিজ জয় করেছে, আর তারপর এই একদিনের সিরিজ। ফলে ভারত মনে প্রাণে এবং সর্বশক্তি দিয়ে এই সিরিজ জেতার লক্ষ্যে তো থাকবেই। তবে বিরাট আর রোহিতের উপস্থিতিতে সেই কাজ যে অনেকটাই সহজ হবে তা শুধু সময়ের অপেক্ষা। এবং আপনার কি মনে হয়, ভারত কি এই একদিনের সিরিজ জিতে টেস্ট সিরিজ হারার ক্ষতটা ঢাকাতে পারবে? অবশ্যই আপনার একটি মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছেও শেয়ার করবেন, এবং নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।